আমরা be ভার্বের ব্যবহার শিখেছি, আমরা হ্যাভ ভার্বের ব্যবহার শিখেছি, এমনকি আমরা infinitive অর্থাৎ টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্মের ব্যবহারও শিখেছি। তাই আমরা খুব সহজেই বলতে পারি we are happy. আসলে এটা গেল state অফ বিইং। কিন্তু যদি আমরা বলতে চাই যে আমাদের স্কুল যেতেই হয় বা আমাদের শিখতেই হবে, তখন এই ইংরাজি কি করে বলবো বা লিখব? দেখো, আমরা এই be verb বা হ্যাভ ভার্বের সঙ্গে infinitive কে যোগ করে কিভাবে এই ইংরাজিগুলোকে বলতে বা লিখতে পারি। দেখো, আমরা বললাম যে দে আর হ্যাপি, বা আমি বললাম যে I am a teacher, বা বললাম you are a student, বা বললাম they have a কার, বা বললাম I have a daughter, বা বললাম you have a blue pen. দেখো, এই সেন্টেন্সগুলো আমরা be ভার্বের ব্যবহার, হ্যাভ ভার্বের ব্যবহার শিখেছি এবং এই সেন্টেন্সগুলো আমরা খুব ইজি বলতে পারি, তাই তো? দে আর হ্যাপি হোক বা I am as teacher হোক বা you R a student, এই be verb কি বোঝায় না অবস্থাটাকে বোঝায়, আর have verb কি বোঝায়? অধিকারকে বোঝায়। এবং আমরা যদি খুব ভালো করে লক্ষ্য করি, এই be verb state of being অর্থাৎ আমার অবস্থাটাকে বোঝাচ্ছে, আর এটা পসেসিভ অর্থাৎ পসেশনকে বোঝাচ্ছে, অর্থাৎ অধিকারকে বোঝাচ্ছে। দেখো, এখানে আমরা যদি ভার্বগুলোকে দেখি, ভার্বগুলো কাজ কিন্তু সম্পূর্ণ হয়েছে এটা বোঝাচ্ছে, কোনো কাজ বাকি নেই, অর্থাৎ দে আর হ্যাপি, তারা সুখী। সুখী হওয়ার এই যে ফিলিংসটা তারা সম্পূর্ণ অধিকার করেছে, এরকম, তাই তো? You are student, I am teacher, এই জাতীয়। কিন্তু ধরো যদি এরকম হয় যে তুমি একজন স্টুডেন্ট, তো তাহলে তোমাকে স্কুলে যেতে হয়, এটা তুমি কিভাবে বলবে? দেখো, infinitive আমরা জানি যে টু প্লাস ভি ওয়ান, যেটাকে বেস ভার্ব বা ভার্বের ফার্স্ট ফর্ম আমরা বলছি, ঠিক আছে? অর্থাৎ ক্রিয়াপদের শেষে ইতে বা তে যোগ থাকলে আমরা যখন ভার্বের আগে টু বসিয়ে সেই কথাটাকে প্রকাশ করি, ওকে? যেমন খেতে টু ইট, যেতে টু গো, তাই তো, করতে টু do, এরকম। এটা গেল। এবারে আমরা যদি আমি বলতে চাই যে তোমাকে স্কুলে যেতে হয়, এটাকে বলে হ্যাবিচুয়াল infinitive, ওকে? অর্থাৎ তোমার অভ্যাস, তোমাকে যেতে হয়, তখন তুমি কিভাবে বলবে? বা তোমাকে যেতে হবে কিভাবে বলবে? বা যেতেই হবে সেটাই বা কিভাবে বলবে? দেখো, যখন আমরা কোনো কাজ করতে হয় বা হবে, হয় বা হবে এই জাতীয় বোঝায়, তখন কি করতে হবে? তখন আমরা be verb বসাবো একদম সাবজেক্ট অনুযায়ী, অর্থাৎ অ্যাম বা ইজ বা আর সাবজেক্ট অনুযায়ী বসবে, এবং তারপর টু প্লাস যে ক্রিয়াটার কথা বলা হবে, আমি এখানে করতে বলতে ডু ভার্বকে ধরে ইঙ্গিত করে ব্যাপারটাকে বলছি, তাই ডু এখানে আমি লিখে দিয়েছি। তখন তাহলে ডু বা যে কোনো কাজ, তখন সেই ভার্বের বেস ফর্ম অর্থাৎ ফার্স্ট ফর্ম বসিয়ে দেবে। বোঝা গেল? ঠিক আছে। যেমন the students are to go to school daily, ছাত্রছাত্রীদের প্রতিদিন স্কুলে যেতে হয় বা যেতে হবে বললেও কিন্তু একদম এই কাঠামোই হবে। অর্থাৎ কাঠামোটা কি না be verb, সাবজেক্ট অনুযায়ী be verb, তারপর টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম। ক্লিয়ার? এটা গেল। তাহলে আমরা কি বুঝলাম? be verb যখন কোনো infinitive এর সঙ্গে প্যাক্ট হয়ে প্যাক্ট হয়ে যায় তখন তার মানেটা কীরকম হয় না করতে হয় বা হবে, ওকে? এবং প্যাক্ট হওয়াটা কীরকম হয় না বি ভার্বের সাবজেক্ট অনুযায়ী রূপ বসবে, তারপর টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, ওকে? বোঝা গেল? তাহলে হলো the students are to go to school daily, okay? এবারে যদি এরকম হয় করতেই হবে, কোনো কাজ করতেই হবে, অর্থাৎ স্টুডেন্টদের স্কুলে যেতেই হবে। আমি এখানে একটা সেন্টেন্স লিখেছি, তোমাদের ইংরাজি শিখতেই হবে, ঠিক আছে? তাহলে এখানে বাধ্যবাধকতা বোঝাচ্ছে। তখন কি করব আমরা? তখন আমরা এই বি ভার্বের জায়গাটায় হ্যাভ ভার্বকে বসাবো, অর্থাৎ সাবজেক্ট অনুযায়ী হ্যাভ বা হ্যাজ বসবে, তারপর টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম অর্থাৎ এই infinitive, ওকে? তাহলে have verb plus infinitive বসিয়ে আমরা কি করব? কোনো কাজ করতেই হবে। এখানে করতেই বলতে আমি ডু ভার্বকে এনেছি, ঠিক আছে, শিখতেই হবে, ঠিক আছে। এখানে যেমন যেতে হবে, আমরা যদি এখানে have verb বসাতাম তাহলে কি হতো, এটা যেতেই হবে, ক্লিয়ার? এখানে আমরা বসিয়েছি have verb, তাই জন্য এটা শিখতেই হবে, বোঝা গেল? তাহলে বাধ্যবাধকতা বোঝালে আমরা হ্যাভ বা হ্যাজকে বসাবো, তারপর infinitive. আর বাধ্যবাধকতা না হলে যদি এরকম হয় করতে হয়, মানে হ্যাবিচুয়াল infinitive, অভ্যাস বা করতে হবে, ঠিক আছে, তখন আমরা অ্যাম is আর বসিয়ে টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম অর্থাৎ infinitive বসাবো, ক্লিয়ার? এবার দেখো, যেমন আমি উদাহরণস্বরূপ তোমাদের ব্যাপারটা বোঝাবার চেষ্টা করি। দেখো, ধরো মাকে রান্না করতে হয়, তাই তো? তাহলে মাদার be verb করতে হয়, তাহলে মাদার is to plus ভার্বের ফার্স্ট ফর্ম কুক, তাহলে mother is to cook, daily করতে পারো, ওকে। তাহলে মাদার is to cook যদি আমি বলি তাহলে মানেটা কী হয়? মাকে রান্না করতে হয়, ঠিক আছে। বাবাকে অফিস যেতে হয়, father is to go to office, okay. তোমাকে স্কুলে যেতে হয়, তাহলে you are to go school daily, okay. সেরকম স্টুডেন্টসকে স্কুলে যেতে হয়, the students are to go school daily, okay, এরকম। এবারে হচ্ছে যে যদি আমরা ওই যে বললাম বাধ্যবাধকতা, সঙ্গে সঙ্গে বি ভার্বের জায়গায় have verb নিয়ে চলে আসবো, অর্থাৎ the students have to learn English, অর্থাৎ স্টুডেন্টদেরকে ইংরেজি শিখতেই হবে, বোঝা গেল? এই তাহলে আমরা দেখলাম কখন আমরা অ্যাম is আর মানে be verb প্লাস infinitive বসাবো, আর কখন আমরা have verb plus infinitive বসাবো, ওকে। এবারে এগুলো তো গেল প্রেজেন্ট টেন্সের রূপ। পাস্ট টেন্সে কি হয়? অবশ্যই হয়। পাস্ট টেন্সে শুধু এই বি ভার্বের পাস্ট রূপ বসাবে, আর হ্যাভ ভার্বের ক্ষেত্রে হ্যাভ ভার্বের পাস্ট রূপ বসাবে। অর্থাৎ এখানে কি হয়, পাস্টে ওয়াজ বা ওয়্যার, তাই তো? সাবজেক্ট অনুযায়ী ওয়াজ বা ওয়্যার, অর্থাৎ করতাম, করতে পারো, ঠিক আছে, বা করতে হয়েছিল, ঠিক আছে, এরকম কোনো কাজ। এখানেও তাই, করতে বাধ্য হয়েছিলাম। ধরো আমি বললাম যে ধরো Mohan had to take medicine, মানে এই had to take, দেখো এখানে হ্যাভ ভার্বের পাস্ট ফর্ম, পাস্ট রূপ, তারপর infinitive টু টেক। তাহলে had to take মানে এখানে যদি প্রেজেন্ট টেন্সে করতেই হবে হয়েছিল, মানে এখানে কি হবে তাহলে এটা হবে জায়গায় হয়েছিল, মানে টু টেক অর্থাৎ নিতে হয়েছিল, তাই তো? had to take মানে নিতে হয়েছিল, অর্থাৎ মোহনকে মেডিসিন নিতে হয়েছিল, বোঝা গেল? ওকে, এই গেল। তাহলে আমরা দেখলাম। আবার যদি ধরো আমরা ফিউচারে করতে চাই তাহলে কি হবে না? অবশ্যই হবে। আমরা ফিউচারে কি করব? একদম এখানে ওই একই ব্যাপার, শুধু অ্যাম is আর এর জায়গায় সেখানে আমরা যেমন শ্যাল বা উইল বসাই, তারপর বি, সেই অনুযায়ী বসাবো। আর হ্যাভ হ্যাজের ক্ষেত্রে কি বসাবো? Shall have to. দেখো একটা জিনিস আমাদের কি হয়, ধরো শ্যাল, ধরো I shall have to go home, I shall have to go home, আমাকে এটা শ্যাল আছে মানে বুঝতেই পারছো ফিউচার বোঝাচ্ছে, তাহলে I shall have to go home মানে আমাকে বাড়ি যেতেই হবে। ওকে, এবারে দেখো বর্তমানে মডার্ন English এ এই শ্যালটা আর বসানো হয় না, ঠিক আছে? শ্যাল বসানো হয় না, তাহলে তুমি বলো উইল বসানো হয়। হ্যাঁ, শ্যাল will এই দুটোর মধ্যে কাউকেই বসানো হয় না, ডাইরেক্ট বলা হয় I have to go home, মানে আমাকে বাড়ি যেতেই হবে। বোঝা গেল? তাহলে বাধ্যবাধকতা বোঝাতে আমরা দেখছি কি না আমরা I have to go. আর যদি আমাকে হ্যাবিচুয়াল infinitive বা করতে হবে এরকম বোঝালে তখন আমরা কি করব? I am to go home, আমাকে বাড়ি যেতে হয় বা আমাকে বাড়ি যেতে হবে। বোঝা গেল? এই হলো দুটোর মধ্যে ডিফারেন্স। এবং এই দুটো মানে মানে আমাদের বর্তমানে প্রচুর, দেখো স্পোকেন English হোক are written English হোক, সবেতেই কাজে লাগবে। তা এবারে আমরা ধরো দেখছি যে আমি এখানে যে সেন্টেন্স দুটো লিখেছি, এখানে দেখো the students are to go school daily, মানে স্টুডেন্টদেরকে স্কুলে যেতে হয়, ঠিক আছে? তাহলে স্টুডেন্টদেরকে স্কুলে যেতে হয়। আচ্ছা, আমি যদি বলি যে teacher teachers are to teach are to teach, অর্থাৎ টিচারদেরকে পড়াতে হয়। ওকে, পড়াতে হয়। এবারে আমি এই সেন্টেন্সটা কি দেখছি না, এটা অবশ্যই অ্যাক্টিভ ভয়েসে আছে, অর্থাৎ এখানে টিচার সক্রিয়, টিচিংয়ের কাজটা কে করছে? টিচার, তাই তো? The teachers are to teach, এটা অ্যাক্টিভ ভয়েস, ঠিক আছে? টিচ, এভরি লেসন ইত্যাদি যা ইচ্ছা হোক, ঠিক আছে? বা the teachers are to teach students, ধরে নিলাম students, okay, teachers are to teach students, okay. এবারে ধরো এটা আমরা দেখতে পাচ্ছি যেটা অ্যাক্টিভে আছে, যেখানে কর্তা সক্রিয়, এর কি প্যাসিভ হয়? হ্যাঁ হয়, অবশ্যই হয়। প্যাসিভে কিভাবে হবে? দেখো আমরা তখন প্যাসিভ যখন করব যে লিখব students are to be taught, sorry students are to be taught. ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো আমরা এটা এখানে কিন্তু আমি যদি বলি the teachers are to be taught, তাহলে হবে না। আবার যদি বলি যে students are to taught, sorry are to teach, তাহলে হবে না। কেন হবে না? কারণ স্টুডেন্ট তো পড়ায় না। তাহলে এখানে আমাদেরকে কি করতে হবে? আমরা জানি সাবজেক্টটা অবজেক্ট আর অবজেক্টটা সাবজেক্ট হয়, তাই তো? সাবজেক্টটা অবজেক্ট হয় এবং তার আগে বাই আসে, আর অবজেক্টটা সাবজেক্ট হয়। এটা একদম সাধারণভাবে যদি আমরা মনে রাখতে চাই তাহলে ঠিক আছে। এবারে কাজটা ডুয়ার করে এবং রিসিভারকে অবজেক্ট, তাই তো? অর্থাৎ যে কাজটা রিসিভ করে। প্যাসিভে কি হয়, সে রিসিভারকে আমরা আগে আনি, এ তো রিসিভার কাজটা রিসিভ করছে, তাই তো? এই হচ্ছে রিসিভার, স্টুডেন্টস রিসিভ করছে, সে কিন্তু পড়াচ্ছে না, এটা তো প্যাসিভ। তাহলে students are to be taught, বোঝা গেল? তাহলে ব্যাপারটা কীরকম হলো না, আমরা এখানে যেটা লিখেছি সেটা কিন্তু অ্যাক্টিভের কাঠামো, এটা মাথায় রেখো। প্যাসিভের কাঠামো কি হলো তাহলে? প্যাসিভের কাঠামো হচ্ছে এইটা, অর্থাৎ be verb plus to plus be plus ভার্বের থার্ড ফর্ম। ওকে, তাহলে এটা গেল অ্যাক্টিভ আর এটা প্যাসিভ। প্যাসিভে এই ফর্মটা আমরা ইউজ করব, বোঝা গেল? তাহলে হ্যাভ ভার্বের ক্ষেত্রে ধরো আমি বললাম যে লিখি goods had to be sent to market, Goods had to be sent to market. এখানে গুডসগুলো তো আর মার্কেট মার্কেটে পাঠাবে না, তাহলে গুডসগুলোকে মানে মালপত্রগুলোকে মার্কেটে পাঠানো হয়েছিল, তাই তো? প্যাসিভ, ঠিক আছে, এ রিসিভার, তাই তো? তাহলে কি হলো? এই একই জিনিস, এটা পাস্টে দেখালাম, প্রেজেন্টে হলে হ্যাভ বা হ্যাজ হতো। ওকে, তাহলে আমরা এখানে কি দেখলাম না, have verb plus have verb লিখেছি ওখানে, have verb plus to plus be plus V three. এটা হচ্ছে যে এই হ্যাভ ভার্বের মানে have to plus ভার্বের ফার্স্ট ফর্ম, অর্থাৎ have plus infinitive এর এটা অ্যাক্টিভ রূপ, এটা প্যাসিভ রূপ, বোঝা গেল? আর এটা be be verb plus infinitive এর অ্যাক্টিভ রূপ এটা, প্যাসিভ রূপ এটা, ঠিক আছে? এবং প্রত্যেকটারই একদম আলাদা আলাদা করে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার রূপ আছে। ওকে, তাহলে আমরা শিখে গেলাম am to have টুর ব্যবহার। তবে কি আমি বলতে পারি you have to follow or subscribe my channel? না, কখনোই না। কোথায় কোন কথাটা বলা উচিত আগে সেটা বুঝে তবে তার ব্যবহার করতে হবে। বরং আমি বলতে পারি you should subscribe or follow my channel.